আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটি কিভাবে বানানো হলো। তো প্রথমে আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি মাঝারি কাপে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবারে আমি নুন, তেল, ময়দা খুব ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে ময়দাগুলো মেখে নেব। তো এইভাবে মাখতে মাখতে আমি একটি ডো তৈরি করে নেব। তো ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেব। এদিকে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আরও এক বাটি চিনি দিয়ে দেব। তো দিয়ে দিলাম আরও এক বাটি চিনি। একটা নারকেল কেটে আমি কুড়ে রেখেছিলাম, এখন আমি সমস্ত নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি চিনি নারকেল খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো চিনি গলে গেছে, এখন আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকব। এবারে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। একদম লো ফ্লেমে আমি এটা জাল করছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দিলে একটি দারুণ সুন্দর গন্ধ বেরায়।
তো আমি শুধু নাড়তেই থাকবো, না হলে তলায় লেগে যেতে পারে। তো এরকমভাবে আমি পনেরো মিনিট নারকেল নেড়ে চেড়ে এভাবে পনেরো মিনিট নেড়ে আমি নারকেলের চাচি বা পুর তৈরি করে নিলাম। এখন আমি একটি প্লেটে নামিয়ে নেব। তো প্লেটে নামিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি চলে আসলাম। তো এবার আমি ঢাকনা তুলে ডোটাকে আরও ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এবারে আমি ছটা লিচি কেটে নিয়েছি। এবারে আমি একটা বাটি বানিয়ে নিয়েছি। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে রেসিপি তৈরি করছি, তাই আমি অফ ক্যামেরায় বাটিটা বানিয়ে নিয়েছি। এবারে আমি নারকেলের পুর দিয়ে দিলাম। এই নারকেলের পুর দিয়ে এটাকে কিন্তু দু হাতে করতে হয়, কিন্তু আমি তো দু হাতে পারছি না, তাই আমি অফ ক্যামেরাতে কিছু করে নিচ্ছি আর কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে করে নিয়ে আমি পিঁড়িতে হাতে তালুর সাহায্যে গোল করে নিচ্ছি। একা হাতে খুব কষ্ট করেই আমাকে প্রতিটা ভিডিও বানাতে হয়, তার জন্য আমি সম্পূর্ণভাবে দেখাতে পারি না। তো এখন আমি হাতের সাহায্যে চারিদিকটা একটু মানে লুচি বানিয়ে নিচ্ছি। তো একটু বড় করে নিয়েছি, এখন আমি এক হাতে বলে দেখিয়ে দিচ্ছি। তো বলা হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি একটু আরেকটু বড় করে নিলাম। এবারে আমি প্লেটে রেখে দিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আরও একটা একইভাবে বানিয়ে নিচ্ছি।
তো হাত দিয়ে চারিদিকটা একটু আমি বড় করে নিচ্ছি। এবারে আমি বেলে নিয়েছি, প্লেটে রেখে দিলাম। এবারে একটা পুর নিয়ে আমি দেখে দিচ্ছি এক হাতে কিভাবে আমি গোল করেছি। তো এইভাবে পুর দিয়ে এক হাতে এরকমভাবে মুখ আমি বন্ধ করে দিয়েছি, তারপরে এরকম করে নিয়েছি। তো আমি এটাও বেলে নিয়েছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি এক হাতে কিভাবে আমি করলাম। ঠিক এরকমভাবে আমি সবগুলো করে নিয়েছি। এক হাতে ভিডিও করা আর এক হাতে রেসিপি বানানো সত্যি খুব অসুবিধাজনক, কিন্তু আমি সব সময় তো হেল্প করার জন্য আমার কাছে কেউ থাকে না। বেশির অংশ ভিডিও আমি একাই করি, এক হাতে ভিডিও করি আর এক হাতে রেসিপি বানাই। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এরকমভাবে আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি, এক হাতেই আমি এরকমভাবে বেলে নিচ্ছি। এবারে অফ ক্যামেরায় আমি একটু বড় করে গোল করে নিয়েছি। তো সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটা তেলে ছেড়ে দিলাম। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে আমি তুলে নিচ্ছি। আরও একটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। তো এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে।
তো আমি একটু টক দই নিয়ে নিয়েছি, আর টক দইয়ের উপরে আমি নারকেলের চাচি বা পুর একটু নিয়ে নিয়েছি, কারণ টক দইয়ের সঙ্গে লুচি খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন। আল্লাহ হাফিজ।